কি অবস্থা রিয়া, ভালো আছেন? আহা রে, কি সে কান্দের কিনলে? হ্যাঁ, কি বয়ফ্রেন্ড কি বাকি চলে গেছে নি?
না।
আর বাকি চলে গেল বা কি হয়েছে? বয়ফ্রেন্ড কি অভাব আছে নি দুনিয়াতে? হ্যাঁ, কি কি সে কি টিয়া এসে চুরি হয়ে গেছে নি? টিয়া এসে চুরি গেলে টিয়া এসে আইবে, এটা লে কান্নাকাটি করার কিছু আসেনি। চোখের তো লাগে যেন কি বুড়িগঙ্গার হানি বাই পড়ে। হ্যাঁ, তাহলে কি সে?
না, টাকা চুরি হয়নি, ভাবির সাথে ঝগড়া হয়েছে।
আরে ভাবি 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 তো এখন বুঝেন না রে, কত বড় সম্পদ ভাবির ঘরের ভিতরে আছে। এরকম সম্পদ যদি আমগো ঘরে থাকতো, আমরা দেয়ালের মধ্যে টাঙায় রাখলাম ক্যালেন্ডারের মতো। আর ভাবি গিয়ে বুঝে না, এরকম ভাবিরে গলা টিপি মারিয়ে নিলে তো হয়ে যায়। হ্যাঁ, তখন ভাইয়া এরকম, ভাইয়া আজকে তো এরকম একলা থাকেন, আপনি গৌতম বুদ্ধ হয়ে যান। আরে মাইগা রে, এত কষ্ট মাইগা করে, হানি ইঞ্চি গেলে দে বেসা।
রিয়া, পানিটা খাইয়ে নাও।
ধরো রিয়া, পানিটা খাও খাও। ইগার ভাবি ইগারে বকছে, ভাবির কোয়ালে মারতে হিসা এই মায়ের বেলে ভাবি বকে। এইসব মেয়ে নন ওজন হয়েছে নি। ইগারে বেলে বকে, নাক টিপলে দুধ বাইর হয়, আর এইসব মেয়েরা কেমনে বকে? ইগার ভাবি বলে ইগারে বেলে বকছে, ক একটা হাতছি দিলে তার বুক কাঁপিয়ে উঠবো। থাক রিয়া থাক, কান্দিও সর।
কোনো প্রবলেম? আমি কি তোমাদেরকে ডিস্টার্ব করতেছি?
না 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 না, তুমি ডিস্টার্ব করতেছো না, হিগা ডিস্টার্ব করতেছে। সরস, আমি ব্যাপারটা সলিউশন করে আইতেছি। যাচ্ছা সরস সর।
কোনো প্রবলেম হলে
না তুমি বসো, মোর ওর সাথে একটু কথা আছে তো, মুই আসতেছি।
না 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 না,
হ্যাঁ
আরে মা রে, আরে না না কিছু হয় না, তোর বাবি জিনিসের উপর ভর করছি তোর লাগতেছে।
এবার
আরে বেটা সারসা,
কি রে? এই
তুই কি করছো? হ্যাঁ, এই এই বেটা, তুই রিয়ারে বুকে লইয়ে কি করো?
কিচি হিগা আর বুকে ঠাই লইছে, হিগার কষ্টের কথা কনের লাই। হিগার বাবি লগে হিগার আগারে হইছে, ঝগড়াঝাটি হইছে, এই কথা কারো কইতে আইতেছে না মন খুলি, ইয়ালা আর বুকের মধ্যে ঠাই দিয়ে হিগার কষ্টের কথা কইতেছে। তোর সমস্যা কি? আর
এ বেটা, এই মোর এইসব গল্প শোনাইও না। হ্যাঁ, সে প্রথমে মোর কাছেই আসছে, মোর দ্বারা সে কষ্টের কথাগুলো বলতেছিল, তার ভাবির সাথে কি হয়েছে মুই প্রথমে শুনছি, ঠিক আছে? সে যদি কান্নাকাটি করে মোর বুকের মধ্যে মাথা রেখে কানবে, তোর বুকে গেল কা? হ্যাঁ
কো তোর বুকে কিল্লা ঠাই নিব, হিগে কি লেদা মাইয়া নেই, বুঝে না কার বুকে ঠাই নিলে কে জাতি ধরবো আর কার বুকে ঠাই দিলে কে উল্টা পাল্টা কি করবো, এটা হিগা বুঝে না, বুঝে না। আর তুই ইগারে ফালাই কোনায় গেছিস, হানি নিয়ে আনতে গেছিস তুই, ইগা বুঝে না হানি মধ্যে যদি কিছু ডলি মলি দাও, ইয়ালা ইগা আগে আর বুকে ঠাই লই সেট হয়ে গেছে।
এ বেটা, এই সবাই নিজের মতো ভাবো কা? হ্যাঁ
সবারই নিজের মতো ভাবি না, হিগা আরে বুঝে যে কাবিলান কথাটা মনোযোগ দিয়ে শুনবো, উনি সলিউশনটা দিব, ভাবির কেমন আউট করতে এটা হিগা আরে কইব।
এ বেটা, এই মুই যাইয়ে বইসে টিস্যু দিয়ে চোখ মুছাইয়ে দিয়ে আমি সুন্দর করে তারে বুঝাইতেছিলাম, তুই মাঝখান দিয়ে হান দিলি কা? হ্যাঁ, তুই না রুমের মধ্যে আসিলি, তুই গেলি কা?
ধ্যাৎ
ওই চোখ মুছতে যাই বুঝছে, আঙ্গুলের অ্যাক্টিভিটিস দিয়ে বুঝে গেছে।
ধ্যাৎ, তোর বেটা ইম্যাচুর বলা পাইনি। একটা মেয়ের নিয়ে কানের তোরা যা দেখাইতেছ সেটা হচ্ছে লেমনেস, এটা হচ্ছে ক্রেজিনেস, এটা হচ্ছে একটা ইম্যাচুরিটি।
একটা মেয়ে নিয়ে সিরিয়াস কথা হইতেছে, তুই না ফাঁক দিয়ে ঢুকে গেছিস।
হেতে ম্যাচিউর হয়েছে একদম।
তোরা খুব সিরিয়াস, তোরা সিরিয়াস।
হ্যাঁ,
হারানা কিছু না, হুদাই ছিল হুদাই মিশা
হেডমাস্টার আইছে ডলতে যায়। এখন তুই এখন যাবি না, মোরে 10টা মিনিট সময় দে, মুই একটু যাইয়ে বুঝাই, টিস্যু দিয়ে আর একটু চোখ টোক মুছি, পানিটা খাওয়াই, তারপরে তুই আসবি, ঠিক আছে?
আই হিগারে বুঝে তারে নাকি আর কথা শুনতো না।
তুই যা। না না, তুই যাইতে পারবি না।
আই যাই, তুই কিরবি আরে, তুই কিরবি আরে, তুই কি মাইকে লেগে আনলকে মারামারি করবি নি?
না kabila kabila তুই যাইস না। তোর কাছে না না না, আমি মারামারি করব না, মারামারি করব না।
হ্যাঁ, তোর কি বিয়া করা বউ লাগেনি? তুই এরকম করছিস কিনলে তুই হিকে একটা কষ্টে কথা বলতেছি, হিগের কষ্টের সলিউশনটা হিগেরে দিউম।
মুই তোরে কইয়ে রাখতেছি, মুই কিন্তু মুই মুই কিন্তু মুই তোর হাতে ধরি, মুই তোর পায়ে ধরি, মুই তোর পায়ে ধরি, তোর পায়ে ধরি।
জীবনে সোয়াব তো কামাইতে আর নৌকা সোয়াব কামাইতে দিস না। হরস হর
শুন শুন শুন,
আইসে কিন্তু মারামারি হয়ে যাবে কিন্তু শুভ, তোর লগে কই দিলাম, তোর লগে কিন্তু মারামারি হয়ে যাবে।
ঠিক আছে, চ্যালেঞ্জ চলুক, মুই
দেখুম কার বুকি গা যায়, তুইও খারাপ থাকবে আমিও খারাপ থাকুম।
ওকে চ্যালেঞ্জ
ওকে চ্যালেঞ্জ, কত টাকা বাজি লাগবে লাগ?
বাজি না, যে চার বুকে রিয়া আইব তার লগে সবসময় রিয়া বুকে ঠাই দিব, ঠিক আছে?
হুম হুম এইগুলা এটা জীবন হইতো না, আজকে একদিন এলাই যাওয়া আবার হইব। তুই টিয়া বাজি লাগবে কিনা এটা কও।
যা বেটা, ছোট লোক বেটা, রিয়া চললে যাইবে, চললে যাইবে মাইয়াটা, চল না।
এই যাই তখন সুন্দর করে খারাপ থাকবে, চোখ টিপ দিবি না কিন্তু, এখানে কই দিলাম, তোর কিন্তু বাজে অভ্যাসটা আছে।
তুইও দিবি না, তুই কিন্তু ঠোঁটে কামড়া কামড়ি করছিস, করবি না।
আজকে তোরা সিনছি উগা মাই এলে তুই কি আরস এটা সিনেমা।
বেটা বেটা আয়, আজকে তোরে দেখাইতে আছি।
রিয়া কোনায় গেছে, কোনায় গেছে গা? হুম,
বেটা চলে গেছে মনে হয়।
বেগুন দোষ হয়েছে তোর, তোর লাই গেছে।
এ বেটা মন,
বারবার মানা করছি গা সামনে তো আরে টানি লইছে কি লাগে আমার টানি লইছে।
এ বেটা চিল্লাবি না, মোর লেগে যাই নাই, তোর লেগে চলে গেছে। নিশ্চয়ই তুই বুকে টাইনে লয়ে কোনো আজে বাজে ইঙ্গিত করছো, তোর আঙ্গুলের মতো তো আজে বাজে ইঙ্গিত ঘুরে।
শুভ, কোনো ফালতু কথা বলবি না। হিগার আমি এমনি হতায় রাখছিলাম, তুই টানি লয়ে গেছিস আমতুন। এ আমাকে তো যেন না পাই, হিগে একলা একলা মন খারাপ করে চলে গেছে। ধ্যাৎ, একটা মন খারাপের কথা শুনতে আমি আনলাম না, একটা সংসার জোড়া লাগাই আমি জিনিস চাইলাম না তোর লাই।
এ বেটা চুপ থাক বেটা,
ইগারে ফোন দে, ইগারে ফোন দে, আমার কাছে লই আয়, লই আয় তুই।
এর কাছে লইয়ে নিয়ে আসবে। মুই মোর লেগে ফোন দেবো, মোর দ্বারা আনবো। দেখ বেটা, আর রাখ বেটা রাখ।
তোর লাই আনলে ও আর কাছে আইবে, বুঝছ? আর কাছে আইবে হিগা।
ওয়েদারটা সুন্দর না?
এটা বৃষ্টি বৃষ্টি ফিল, তাই না?
হুম, বৃষ্টি নামছে একবার।
হ্যাঁ, কিন্তু আমার তো মনে হচ্ছে আবার হবে, মেঘ তো ডাকতেছে।
শুভ ফোন।
কে?
শুভ।
কেটে দাও, কেটে দাও।
না ধরি।
তাহলে আমার দাও, আমি ধরতেছি। হ্যালো,
এ তুই কেডা?
আরে শুভ, আমি আরেফিন।
রিয়ার ফোন তোর দ্বারে কা?
আরে রিয়ার একটু মন খারাপ ছিল তো, তো আমরা একসাথে ঘুরতে বেরোলাম আর কি। ভাবলাম যে রিক্সা একটা ট্রিপ দিলে এই ওয়েদারে একদম 100-তে 100।
কয় কি? হ্যাঁ, তুই এত বড় বড় কথা কইয়ে তুই নিজেই ওরে লইয়ে বাইরে তুই করছো কি বেটা?
আরে শুধু আমরা ঘুরবোই না, আমরা ফুচকা টুচকা খাবো, অনেক কিছুই করবো আর কি।
তুই আজকে বাসায় আইয়ে লো বেটা, রাখ।
Thank you, thank you দোস্ত, ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, বাই বাই।
কি
এবারে আরিফিন রিয়ারে লইয়া রিক্সা দিয়ে ঘুরতে আছে।
আমি জানতাম আরিফিনের লাস্টে এই কামটা করব। হিগা বুঝায়, হিগা খুব ভদ্র ছেলে, কিচ্ছু বুঝে না হিগা, বুঝেছ? হিগা হচ্ছে সবচেয়ে বড় মিনমিন্না লুচ্চা। আমি হিগারে চিনছি না ইসকা, হিগা আজকে ঘরে আইও কাপড় দিয়ে বান্ধি করে বান্ধে মনে ঝুলা যদি না রাখছি তোর আর নাম কাবিলা নয়।
তুই তো ইন্টারলেক্ট লুচ্চা, পুরো ইন্টারলেক্ট লুচ্চা, বুঝছো না?
আরে মাইগা কাইনতেছে, মাইগারে বুঝাইতেছে উল্টা পাল্টা কি আর। আর দরজ কি লে তুই মনে করছিস তোর বন্ধুত্ব হয়ে গেছে।
চল বেটা। এই কাবিলা, বাথরুমে সাবান কই?
আচ্ছা অদিত ভাইয়া,
বলো।
বাইক না ডাকলে কি কোনো সমস্যা আছে নি? যদি অদিত করে ডাকি কোনো প্রবলেম আছে না? আমরা তো বন্ধু বান্ধব, ভাই বেড়াদার। আমি তোর নাম করে ডাকলাম, তুই আর নাম ধরে ডাকলাম, সমস্যা কি আর?
না, কোনো সমস্যা নাই। তুমি অদিত বলে ডাকলা, আমি তোমারে কাল্লা বলে ডাকলাম, আফ্রিকান বললাম বা নিগ্রো বললাম, সমস্যা নাই তো না?
দেখো বন্ধু অদিত, হইতে পারে আমি একটু কালা, কিন্তু তাই বলে তুমি যে আমার কালাকে বারবার ডাকি আর কালাটা মনে করে দিবে, এটা তো আবার ঠিক না, তাই না? আর একটা ছোটটা নাম আছে, চাইলে তুমি এটাকে ডাকতে পারো আমারে।
ছোট নাম কি সেটা?
জি, DC, Dark chocolate.
DC.
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।